ঘুমানোর পূর্বে সুন্নত সমূহ। এই সুন্নতগুলো যদি আপনি পালন করে ঘুমাতে পারেন, তাহলে সারা রাত আল্লাহ তাআলা আপনার আমলনামায় অনেক নেকি দান করবেন। আপনি তো ঘুমিয়েই থাকবেন, তো ঘুমানোর আগে অবশ্যই এই কাজগুলো করে তারপর ঘুমাবেন। এতে আপনার কাজগুলো হয়ে গেল, আপনি সবের ভাগীদারও হয়ে গেলেন। তাহলে চলুন আমরা সেই সুন্নতসমূহ জেনে নেই। ১. ব্যবহার থালা বাসন, হাঁড়ি পাতিল ঢেকে রাখা এবং বাতি লাইট নিভিয়ে দেওয়া। আপনি যেগুলো ব্যবহার করেন, থালা বাসন আছে, হাঁড়ি পাতিল আছে, এগুলো সুন্দর করে ঢেকে রাখবেন। ঢেকে লাইট বন্ধ করে তারপর ঘুমাতে যাবেন। এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ২. অজু করা, আয়াতুল কুরসি পড়া, সূরা সেজদা পাঠ করা, সূরা মুলক পাঠ করা। এখন আমরা অনেকে আছি সূরা সেজদা আমরা পড়তে পারি না, সূরা মুলক আমরা পড়তে পারি না, আয়াতুল কুরসি পাঠ করতে পারি না। তাহলে আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হচ্ছে অজু তো করতে পারি, এই অজুটা করে তারপরে কয়েকবার ইস্তেগফার পাঠ করে আমরা ঘুমিয়ে যাব ইনশাআল্লাহ। এবং সূরা মুলক, সূরা সেজদা, আয়াতুল কুরসি এগুলো আমরা শেখার জন্য চেষ্টা করব। ৩. 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এগুলো পাঠ করা। ৪. সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো তিনবার করে পাঠ করা। এগুলো যদি আপনি তিনবার করে পাঠ করে আপনি আপনার বুকের মধ্যে ফু দিতে পারেন, তারপর আপনি ঘুমিয়ে যান, কোনো জিন পরি, কোনো আজে বাজে কোনো কিছুই আপনি স্বপ্ন দেখবেন না, কোনো জিন পরি আপনার ক্ষতি করতে পারবে না এবং কোনো খারাপ জিনিস আপনি স্বপ্ন দেখবেন না। ৫. সূরা বাকারার শেষ ২ আয়াত পড়া। সূরা বাকারার শেষ ২ আয়াত যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি পড়তে না পারেন তাহলে সূরা ফাতিহা আপনি পড়ে ঘুমিয়ে যাবেন। সূরা ফাতিহা তো আমরা সবাই পারি, সূরা ফাতিহা পড়ে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। ৬. ঘুমানোর পূর্বে দোয়া পড়া ও ডান কাঁধ হয়ে ঘুমানো। ঘুমানোর পূর্বে যদি আপনি দোয়া পারেন, দোয়াটা পড়বেন, আর যদি সম্ভব না হয় তাহলে আপনি ডান কাঁধে হয়ে শুয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘুমানোর পূর্বে সুন্নতসমূহ পালন করার তৌফিক দান করুক, আমিন।